হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি HTML part 8-এ। আমি hasan আছি আপনাদের সাথে coders life bd থেকে, আপনাদের হোস্ট এবং দোস্ত your take বাডি। গত পর্বে আমরা HTML এ কোটেশন এবং সাইটেশন নিয়ে কথা বলেছিলাম। তো আজকের পর্বে আমরা লিখব HTML link নিয়ে। তো HTML link বলতে কি বোঝায়? আসলে লিঙ্ক বলতে আমরা যেটা বুঝি, যেটাতে ক্লিক করলে আমরা একটা সাইট থেকে অন্য একটা সাইটে যেতে পারি, বা যেটার মাধ্যমে আমরা একজন ইউজারকে চাইলে ট্রান্সফার করতে পারি একটি ওয়েব পেজ থেকে অন্য ওয়েব পেজে, সেটাকে আসলে আমরা মূলত লিঙ্ক বলি। আর একটা লিঙ্ক কিন্তু একটা ওয়েবসাইটে প্রচুর ইউজ হয়, কারণ একটা ওয়েবসাইটে কিন্তু সব ওয়েবসাইটে আমরা লিঙ্ক দেখতে পাই, কারণ লিঙ্ক ছাড়া কিন্তু আমরা ওয়েবসাইটে কোনো ধরনের কাজ করতে পারবো না। একজন ইউজার আমাদের ওয়েবসাইটে কিন্তু চাইলে আসতেও পারবে না, কারণ প্রত্যেকটা জিনিসই হচ্ছে লিঙ্ক। যেমন www.google.com, এটাও একটা লিঙ্ক। তো আমাদের ওয়েবসাইটে যখন আমরা একটা ডোমেইন কিনবো, সেটাও কিন্তু একটা লিঙ্ক আকারেই থাকবে, যেটা আমাদের হাইপার লিঙ্ক হিসাবে আমরা ইউজ করব। তো প্রথম কথায় আসি, প্রথমে হচ্ছে HTML hyper links আসলে কি এবং এটা কিভাবে কাজ করে সেটা নিয়ে চলুন আমরা বিস্তারিত আজকে আলোচনা শুরু করি। তো প্রথমে আমি এখানে HTML এর যথারীতি একটা ফোল্ডার ক্রিয়েট করে রেখেছি পার্ট 8 নামে আজকের পার্টের। তো আমি প্রথমে একটি HTML document create করে নিই, HTML। এবার এটা টেক্সট এডিটরের মধ্যে ওপেন করে নিচ্ছি। তো যথারীতি HTML5 document নিয়ে আসতেছি আমি, HTML5 tab press করে নিয়ে আসলাম। আচ্ছা, তো এখন চলুন আমরা দেখে নিই যে আমরা ট্যাগ যেটা ইউজ করব লিঙ্কের জন্য সে ট্যাগটা আসলে কি। আমরা আসলে অ্যাঙ্কর ট্যাগ ইউজ করব, যেটা শর্ট ফর্ম হচ্ছে এ। এই এ ট্যাগের মাধ্যমে আমরা আমাদের যে কোনো ডকুমেন্ট, যে কোনো ধরনের এলিমেন্টকে কিন্তু আমরা লিঙ্ক হিসাবে ইউজ করতে পারবো। যে কোনো ধরনের ইমেজ বা যে কোনো ধরনের ট্যাগ, যে কোনো কিছু আমরা চাইলে লিঙ্ক আকারে ইউজ করতে পারবো একটা ওয়েবসাইটের মধ্যে। তো প্রথমে আমরা ট্যাগটা নিয়ে আসতেছি, এ ট্যাগটা নিয়ে আসলাম। তো এ ট্যাগের মধ্যে খেয়াল করবেন যে এ ট্যাগের মধ্যে কিন্তু একটা href থাকে, সেটা হচ্ছে হাইপার রেফারেন্স, যেটার মাধ্যমে আমরা আমাদের ইউজারকে আমাদের ওয়েবসাইট থেকে অন্য যে ওয়েবসাইটে আমরা ট্রান্সফার করতে চাই বা যেখানে আমরা পাঠাতে চাই সেটার লিঙ্কটা আমরা এই href মধ্যে দিয়ে দিব। তো প্রথমে আমি এই এ ট্যাগের মধ্যে একটা লেখা লিখছি, ক্লিক here, এই কথাটাই লিখলাম এবং লিখে আমি যদি এটা এখন ওপেন করি তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে চলে আসছে। এখন যদি আমি এখানে ক্লিক করি এটা কিন্তু আমাকে কোথাও নিয়ে যাচ্ছে না, কারণ আমি এখানে কোনো ধরনের অ্যাড্রেস কিন্তু দেইনি যে সে কোথায় যাবে। তো আমি যদি এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিই, অ্যাড্রেস হচ্ছে www.google.com, sorry. তবে এখানে একটা কথা হচ্ছে, আমাদের এখানে HTTPS দিয়ে দিতে হবে, তাহলে এটা ঠিকমতো কাজ করবে। এবার এটা সেভ করলাম, সেভ করে যদি আমি ব্রাউজার রিফ্রেশ করি এবং এখানে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাকে আমার দেয়া অ্যাড্রেসে কিন্তু আমাকে নিয়ে গেছে। তো এটার মাধ্যমে কিন্তু আমরা টেক্সটকে আমরা চাইলে লিঙ্ক হিসাবে ইউজ করতে পারতেছি। তো আমরা আমাদের ওয়েবসাইটে কিন্তু এভাবে লিঙ্ক আকারে ইউজ করব, কারণ আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রচুর লিঙ্কের কাজ থাকবে, আর এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ট্যাগ। তো এখন তো আমরা একটা টেক্সটকে লিঙ্ক আকারে ইউজ করা দেখলাম, আমরা চলুন অন্য একটা জিনিসকে লিঙ্ক আকারে ইউজ করা দেখি। তো চলুন একটা ইমেজকে আমরা লিঙ্ক করি, লিঙ্ক হিসাবে ক্রিয়েট করি, এবং চাইলে আমরা যাতে ইমেজটাতে ক্লিক করার পর আমাদেরকে ইমেজটা যেন অন্য একটা অ্যাড্রেসে নিয়ে যায় সেরকম একটা লিঙ্ক আমরা ক্রিয়েট করার চেষ্টা করি। তো আমি অলরেডি ফোল্ডার একটি ইমেজ রেখেছি, এই ইমেজটা রেখেছি। এই ইমেজে ক্লিক করলে আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে এই ইমেজটা দেখতে পাবো, এখানে থাকবে। এই ইমেজটাতে ক্লিক করলে আমাদেরকে অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, যেটা আমি একটু আগে আমরা এখানে ক্লিক করার পর দেখলাম সেরকম। তো আমি প্রথমে ইমেজটা নিয়ে আসতেছি। তো ইমেজটা একটা আমরা কীভাবে ইউজ করতেছি বা ইমেজ কি, এটা নিয়ে আমরা পরবর্তী টিউটোরিয়ালে কথা বলবো। তো আজকে আমি শুধু আপনাদেরকে একটা ইমেজ কীভাবে লিঙ্ক হিসেবে ইউজ করব সেটা আমরা দেখবো এখন। শুধু আপনারা দেখুন যে আমি একটা ইমেজকে কীভাবে ক্লিকেবল লিঙ্কে ক্রিয়েট করতেছি সেটা দেখে রাখুন। আমরা ইমেজ ট্যাগ নিয়ে আগামী পর্বে কথা বলবো। তো আমি অ্যাড একটা নিয়ে আসলাম, এটার মধ্যে আপাতত দিয়ে রাখছি হ্যাশ। এবার এখানে একটা আমি ইমেজ নিয়ে আসবো। ইমেজটার নাম কি ছিল? এটার নাম ছিল I1, sorry, i1.png। তো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু চলে আসছে, এবং ছবিটার উপর যদি আমি কার্সর নিয়ে যাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ক্লিকের একটা অপশন এখানে আসছে। এখানে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু কোনো কিছু আসেনি, কারণ আমরা এখানে কোনো অ্যাড্রেস দিইনি। তো চলুন আমরা এখন এখানে একটা অ্যাড্রেস দিই। তো অ্যাড্রেস হিসেবে আমরা দিচ্ছি www.facebook.com, বা এটা না দিয়ে আমি এখানে আচ্ছা .com দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি coders life bd, আমাদের পেজের লিঙ্কটা দিয়ে দিলাম। এবার যদি সেভ করি, সেভ করার পর আমি যদি এখানে রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর যদি ক্লিক করি, আচ্ছা এখানে একটা কাজ করতে হবে, আপনারা একটু খেয়াল করুন, এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে অ্যাড্রেসের প্রথমে HTTPS এটা দিয়ে দিতে হবে, কোলন ডাবল স্ল্যাশ, সেভ করলাম। এবার রিফ্রেশ করতেছি, করে এবার যদি ক্লিক করি, সরি এখানে পি দুইটা পড়ছে, এখানে টি ডাবল হবে, HTTPS এটা লিখে আবার সেভ করলাম, রিফ্রেশ করতেছি, এবার ক্লিক করি, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদেরকে আমাদের পেজ থেকে রিডাইরেক্ট করে আমাদেরকে আমাদের দেয়া অ্যাড্রেসে আমাদেরকে ট্রান্সফার করেছে, বা আমরা যে লিঙ্কটা দিয়েছিলাম সেই লিঙ্ক আমাদের নিয়ে এসেছে। তো এইভাবে অ্যাট্যাগের মাধ্যমে আমরা যে কোনো কিছুকে, যে কোনো HTML এলিমেন্টকে আমরা চাইলে লিঙ্ক আকারে ইউজ করতে পারি। তো আমি আবার পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছি।
তো এখন এখানে আরেকটা জিনিস আমরা দেখব, সেটা হচ্ছে আচ্ছা এখন আমি যদি এইখানের এই ইমেজটাতে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই যে প্রেজেন্ট যে বডিটা আছে এখানে কিন্তু আমাদের যে অ্যাড্রেসটা আমরা দিয়েছি সেটা কিন্তু এখানে ওপেন হচ্ছে। তো আমি চাচ্ছি যে এটা এখানে ওপেন হবে না, এটা একটা নতুন ট্যাব ওপেন হবে, সে ট্যাবের মধ্যে গিয়ে আমরা যে অ্যাড্রেসটা দিব সেই অ্যাড্রেসের সাইটটা এখানে ওপেন হবে। তো এটার জন্য আমরা কি করতে পারি, এটার জন্য আমরা এখানে একটা কাজ করতে পারি, একটা অ্যাট্রিবিউট ইউজ করতে পারি। অ্যাট্রিবিউটটা কীরকম হবে, অ্যাট্রিবিউটটা হবে টার্গেট। এই টার্গেট অ্যাট্রিবিউটটা আমরা ইউজ করব। এটার মধ্যে আমরা বলে দিব যে আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক। এটা লিখে যদি আমি সেভ করি, সেভ করার পর এখানে যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করলে আমি ইমেজটাতে এখন যদি ক্লিক করি দেখতেই পাচ্ছেন যে নতুন একটা ট্যাব ওপেন হয়ে কিন্তু আমার দেওয়া অ্যাড্রেসটা যেটা ছিল সেটা ওপেন হয়েছে। এটার মাধ্যমে আমরা চাইলে আমরা নতুন একটা ট্যাবের মাধ্যমে আমরা আমাদের অ্যাড্রেস বা লিঙ্ক যেটা সেটা ওপেন করাতে পারি। তো আশা করছি আপনারা বুঝতেই পারতেছেন। এটা আমরা যে কোনো সময় আমরা এই টার্গেটটা কিন্তু চাইলে ইউজ করতে পারি একটা ওয়েবসাইটকে নতুন একটা ট্যাবের মাধ্যমে ওপেন করতে চাইলে। তো আমরা চলুন নতুন আরেকটা লিঙ্ক ক্রিয়েট করব, সেটার জন্য আমরা অ্যাট একটা নিয়ে নিচ্ছি, আবার অ্যাট্যাগের মধ্যে হ্যাশট্যাগ দিয়ে রাখছি। এবার এখানে লিখবো, আচ্ছা চলুন আমরা একটা বাটন ক্রিয়েট করি, ঠিক আছে, সাবমিট বাটন ক্রিয়েট করি, দেখি কীভাবে এটা কাজ করে। তো সাবমিট বাটন এখানে ক্রিয়েট করতে গেলে আমি সাবমিট লিখলাম, লেখার পর এটাকে বাটন আকারে দিতে গেলে আমাদের এখানে স্টাইল ইউজ করতে হবে। স্টাইল ট্যাগের কাজ আমরা অবশ্য দেখেছিলাম। আমি এখানে দিয়ে দিব ব্যাকগ্রাউন্ড কালার দিব একটা ব্লু দিচ্ছি। সেভ করে যদি আবার রিফ্রেশ দিই দেখতে পাচ্ছেন কালারটা চলে আসছে। কালার দিচ্ছি আমি FFF, তারপর এটা ফন্ট সাইজটা একটু বড় করে দিই। এবার যদি আমি এটা সেভ করি এবং যদি এখানে রিফ্রেশ করি, এটা কিন্তু একটা বাটনের মতো চলে আসছে। আমি একটু প্যাডিং দিয়ে নিই, সব দিকে 15 পিক্সেল করে দিলাম। সেভ করতেছি, রিফ্রেশ করলাম, এটা কিন্তু এখন একটা বাটন আকারে চলে আসছে। তবে এখন যদি আপনি একটা জিনিস খেয়াল করেন দেখতে পাবেন যে এখানে আমরা যে লিঙ্কগুলো ক্রিয়েট করেছি, এটা লিঙ্ক ক্রিয়েট করলাম। আমি যদি এরকম আরও কয়েকটা লিঙ্ক আমি নিয়ে আসি, ধরুন 4টা লিঙ্ক নিয়ে আসলাম, তাহলে আপনাদের দেখতে হয়তো একটু সুবিধা হবে। প্রত্যেকটা লিঙ্কের কালার কিন্তু দেখতেছেন একটা ডিফল্ট কালার দেওয়া আছে এবং এটার নিচে কিন্তু একটা আন্ডারলাইন এটা ডিফল্টভাবে দেওয়া আছে। তো এটা যে কোনো ধরনের আপনি যখন একটা লিঙ্ক ক্রিয়েট করবেন এটা কিন্তু অটোমেটিক্যালি থাকবে। তো এটা আমরা কীভাবে রিমুভ করবো, এগুলো আমরা css এর মাধ্যমে রিমুভ করতে পারি, বা যখন আমরা আরও স্টাইল করবো যে এটাকে স্টাইল অ্যাট্রিবিউটের মাধ্যমে সেটা দিয়েও আমরা এটার এই আন্ডারলাইনগুলো রিমুভ করে আমরা আমাদের কাস্টমভাবে ইউজ করতে পারবো। তো এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। এখন শুধু আমরা লিঙ্ক কীভাবে করে এবং লিঙ্ক করার জন্য কোনটা একটা ইউজ করতে হয় আমরা শুধু আজকে সেটা শিখে রাখলাম। আগামী পর্বে আমরা আস্তে আস্তে শিখবো কীভাবে এগুলো কাস্টমাইজ করতে হয়, কীভাবে কালার চেঞ্জ করতে হয়, বা কীভাবে একটা টেক্সট ডেকোরেশন এডিট করতে হয়, সেগুলো আমরা আগামী পর্বে শিখবো, সমস্যা নেই। তো এটা শুধু আপনাদেরকে দেখিয়ে রাখলাম যে একটা লিঙ্ক যদি আপনি ক্রিয়েট করেন সেটাতে কিন্তু অটোমেটিক একটা কালার এবং একটা আন্ডারলাইন চলে আসবে। আমি এগুলো আবার ডিলিট করে দিচ্ছি।
এগুলো আপনাদের বোঝার সুবিধার্থে দিয়েছিলাম। এটা রিফ্রেশ করলাম। আমরা এখানে আরেকটা ট্যাগ অ্যাট্রিবিউট ইউজ করতে পারি, সেটা হচ্ছে টাইটেল অ্যাট্রিবিউট। এই টাইটেল অ্যাট্রিবিউটের কাজটা কি চলুন আমরা দেখে নিই। টাইটেল দিলাম, টাইটেল দেওয়ার পর আমি এখানে লিখে দিচ্ছি বাটন, সেভ করলাম। সেভ করে যদি আমি এখানে রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর যদি আমি এখানে মাউসটা হোভার করি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে বাটন লিখেছিলাম সেটা কিন্তু আমাদের এখানে শো করতেছে। তো এটা কিন্তু আমরা গত পর্বের যে অ্যাবিবিআর ট্যাগটা দেখেছিলাম, আপনাদের মনে আছে হয়তো বা, অ্যাবিবিআর ট্যাগের মধ্যে কিন্তু আমরা এরকম টাইটেল ইউজ করেছিলাম, কারণ টাইটেলের মাধ্যমে আমরা আমাদের টেক্সটের কিন্তু চাইলে এটার ফুল ফর্মটা আমরা শো করাতে পারি, বা আমরা যেটা চাই সেটা আমরা চাইলে এখানে শো করাতে পারি। যখনই আমাদের এই ডকুমেন্টের উপর কেউ হোভার করবে তখন আমাদের ডকুমেন্টের মাধ্যমে আমরা যেটা শো করাতে চাই সেটা আমরা চাইলে শো করাতে পারবো। তো টাইটেল অ্যাট্রিবিউটের কাজটা হচ্ছে এটা। তো আজকে আমরা যথারীতি HTML এর লিঙ্ক কীভাবে করে এবং লিঙ্ক ট্যাগ কী, লিঙ্ক ট্যাগ দিয়ে কীভাবে কাজ করতে হয় সেগুলো দেখলাম, এবং তার মধ্যে আমরা যে কোনো এলিমেন্টকে কীভাবে লিঙ্ক হিসাবে তৈরি করতে হয় সেটাও দেখলাম, একটা ইমেজকেও কীভাবে লিঙ্ক করতে হয় সেটা দেখলাম, এবং ইমেজ ট্যাগের কাজগুলো আমরা আগামী পর্বে দেখব। তো অবশ্যই আমার সাথে থাকবেন, এগুলো আস্তে আস্তে আমরা শিখতে থাকবো আর আপডেট হতে থাকবো। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিও থেকে কিছু হলেও শিখতে পেরেছেন। তো ভিডিওটি লাইক করবেন ভালো লাগলে এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা web design অ্যান্ড ডেভেলপমেন্ট শিখতে চায় তাদেরকে। তাছাড়া পরবর্তী ভিডিও আমি অতি শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব, সুতরাং আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো মতামত বা কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আর যে কোনো ধরনের প্র্যাকটিস করতে গিয়ে বা যে কোনো ধরনের সমস্যায় পড়লে আপনারা আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে এবং পেজ রয়েছে, সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেগুলোতে গিয়ে আপনারা আমার গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন এবং আপনাদের প্রবলেমের কথা সেখানে শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।